আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের জীবনে অনেক কাজে লাগবে। যে জিনিসগুলো জীবনে একবার আসে তা হলো মাতা পিতা, সৌন্দর্য এবং যৌবন। যে তিনটি জিনিস মানুষের মৃত্যুর পরেও অনেক উপকারে আসে সেটি হলো সুসন্তান, সাদকা এবং ইসলাম। যে তিনটি জিনিস মানুষের সম্মান নষ্ট করে, চুরি করা, মিথ্যে কথা বলা এবং চগলখড়ি করা। যে তিনটি জিনিস থেকে আমাদের সবসময় দূরে থাকা উচিত তা হলো মিথ্যে কথা বলা, অহংকার দেখানো এবং অন্য কাউকে অভিশাপ দেওয়া। যে তিনটি জিনিসের জন্য মানুষ যুদ্ধ করে বা যুদ্ধ করতে হবে, এক, দেশের জন্য, দুই, আপনার জাতির জন্য, তিন, সত্য এবং নয় পরায়ণতার জন্য। চিন্তা করে যে তিনটি জিনিস ব্যবহার করতে হয় মানুষের জীবনে, হুট করে যেটা ব্যবহার করা যায় না। এক, কলমের ব্যবহার। দুই, কসম, আপনি কখনো হুট করে কসম কাটতে পারবেন না। তিন, কদম, অর্থাৎ আপনি হিসেব করে চিন্তা করে আপনি সামনের দিকে পা বাড়াবেন। যে তিনটি জিনিস মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, লোভ, হিংসা এবং অহংকার। এই তিনটি জিনিস মানুষের জীবনের জন্য খুবই হুমকি স্বরূপ। যাদের মধ্যে এই অভ্যাসগুলো রয়েছে তাদের জীবন সত্যিকার অর্থে ধ্বংসে নিমজ্জিত হবে। যে তিনটি জিনিস করতে বিলম্ব করতে নেই, ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেলে, ফরজ নামাজের সময় এবং মৃত লাশের জানাজার নামাজ পড়া হয়ে গেলে সেই লাশকে দাফন করতে বিলম্ব করতে নেই। যে তিনটি জিনিসের জন্য আমাদের সন্ধান করতে হবে বা অর্জন করার জন্য চেষ্টা করতে হবে, হালাল রিজিকের জন্য আমাদের চেষ্টা করতে হবে, সত্য কথা বলতে হবে এবং সবসময় নামাজ পড়তে হবে। যে তিনটি জিনিস মানুষকে সবসময় চিন্তায় রাখে তাহলে হিংসা, অভাব এবং সন্দেহ। আপনি কাউকে সন্দেহ করলে আপনাকে কিন্তু নিজেকেও চিন্তিত থাকতে হবে। যে তিনটি জিনিস আমাদের সংযম করতে হবে এবং মেনে চলতে হবে, ভালো কোনো উপদেশ এবং অন্যের উপকার করা এবং মৃত্যুর কথা স্মরণ রাখা। আমাদের সবাইকে এগুলো মেনে চলার তৌফিক দান করুক, আমিন। ধন্যবাদ সবাইকে। যদি গুরুত্বপূর্ণ কথাগুলো হয়ে থাকে আপনাদের কাছে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।